তো আমার এই ডিজাইনটি ফলো করে আপনারা যদি একটি বাড়ি নির্মাণ করেন, বাড়িটি দেখতে ঠিক এমন হবে। এই হলো আমার করা এই ডিজাইনের থ্রি ডি ভিউ এবং এই ডিজাইনের যাবতীয় ফাইলগুলো পিডিএফ আকারে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
আসসালামু আলাইকুম, Bongo Architect ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের দেখাবো কিভাবে মাত্র চল্লিশ ফিট বাই পঁচিশ ফিট জায়গার উপর একটি আকর্ষণীয় এবং কার্যকর বাড়ির ডিজাইন করা যায়। আপনি যদি ছোট জমির উপর একটি কম্প্যাক্ট এবং ফাংশনাল বাড়ি তৈরি করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য।
তো এই হলো আমার বাড়ির প্ল্যানটা আর কি। পোর্চ এরিয়াতে প্রবেশ করার পর আমরা হাতের ডান পাশে পাবো আমাদের বেড নং ওয়ান, এর ওপর পাশে পাবো বেড নং টু, তার পাশে পাবো একটা কমন টয়লেট এবং এই পাশে রাখা হয়েছে নামাজ ঘর। তো আমরা যদি এই বাড়ির প্ল্যানে জায়গার মাপটা দেখি, দেখুন লম্বায় রয়েছে পঁচিশ ফিট এবং প্রশস্ততায় রয়েছে চল্লিশ ফিট। তো আমাদের ক্লায়েন্ট যদি মুসলিম হয় সেক্ষেত্রে সেটা নামাজ ঘর হিসেবে ইউজ করতে পারবে, অথবা যদি সে না চায় সে স্টোর রুম হিসেবে ইউজ করতে পারবে। সে যদি সেটাও না চায়, যদি হিন্দু ধর্মাবলম্বী বা অন্য ধর্মাবলম্বী হয় সেক্ষেত্রে সে জায়গায় তারা তাদের পূজা বা অন্যান্য যে ধর্মীয় কার্যাবলী আছে সেটা সম্পাদন করতে পারবে। তো এই জন্য এই স্পেসটা রাখা হয়েছে। তো বাড়ি ডিজাইন করার সময় আমাদের সবসময় এই বিষয়গুলো খেয়াল করা উচিত আর কি। তো চলুন এখন কোন জায়গায় কোন রুম আমরা সেট করেছি সেটা এখন এক্সপ্লেন করি। তো আমরা প্রথমে এখানে পাবো আমাদের পোর্চ এরিয়া এবং সামনের দুই পাশে দুইটা বারান্দা রাখা হয়েছে। তো এর অপর পাশে রাখা হয়েছে আমাদের কিচেন রুম। কিচেন রুমের অপর পাশে রাখা হয়েছে আমাদের বেড নং তিন। তো এই বেড নং তিনের সাথে একটা অ্যাটাচ টয়লেট রাখা হয়েছে। তো এই অ্যাটাচ টয়লেটের অপর পাশে রাখা হয়েছে আমাদের সিঁড়িটি, আঠারো ফিট আর কি। অনেক বড় একটি পোর্চ এরিয়া রাখা হয়েছে। তো দুই পাশে যদি আমরা বারান্দাটুকু দেখি, আমাদের দুইটা বারান্দার প্রশস্ততা সেম এবং দৈর্ঘ্যও সেম। প্রশস্ততায় রয়েছে দশ ফিট নয় ইঞ্চি এবং দৈর্ঘ্যে রয়েছে তিন ফিট। তো আমরা আমাদের বেড নং ওয়ানটা যদি দেখি, আমাদের বেড নং ওয়ানে দৈর্ঘ্য রয়েছে এগারো ফিট আট আট ইঞ্চি এবং প্রশস্ততায় রয়েছে এগারো ফিট। আমাদের পরবর্তী যে বেডরুমটা রয়েছে সেটি দৈর্ঘ্য রয়েছে বারো ফিট এক ইঞ্চি এবং প্রশস্ততায় রয়েছে এগারো ফিট। আমাদের কমন টয়লেটটি দৈর্ঘ্য রয়েছে সাত ফিট, প্রশস্ততায় রয়েছে চার ফিট ছয় ইঞ্চি। তো চলুন এখন আমরা এই পুরা প্ল্যানের ডাইমেনশনটা দেখি। তো আগে বলে নিই, আমাদের এই পোর্চ এরিয়াটুক আমাদের মূল ভবনের যে জায়গাটুকু রয়েছে তার বাইরে রাখা হয়েছে। তো এই পোর্চ এরিয়া যদি আমরা দেখি, লম্বায় রয়েছে ছয় ফিট চার ইঞ্চি এবং প্রশস্ততায় রয়েছে, তো আমাদের নামাজ ঘরটি প্রশস্ততায় রয়েছে চার ফিট এবং দৈর্ঘ্য রয়েছে সাত ফিট। আমাদের কিচেন রুমটি দৈর্ঘ্য এবং প্রস্থ উভয় দিকে সাত ফিট রাখা হয়েছে। আমাদের বেড নং তিন আমাদের বেড নং তিনের দৈর্ঘ্য রয়েছে বারো ফিট এক ইঞ্চি এবং প্রশস্ততায় রয়েছে এগারো ফিট। আমাদের কমন টয়লেটটি দৈর্ঘ্য রয়েছে চার ফিট এবং প্রশস্ততায় রয়েছে সাত ফিট। তো এই হলো আমাদের ফার্নিচার লেআউটটি। তো এই হলো আমাদের স্টেয়ারের মাপটি। এই স্টেয়ারগুলো তিন ফিট রাখা হয়েছে। তো এই হলো আমাদের ডাইমেনশন লেআউটটি। তো আমার ডিজাইন অনুসরণ করে আপনারা যদি একটি বাড়ি নির্মাণ করেন, সেই বাড়িটি দেখতে ঠিক কেমন হবে, চলুন সেটি এখন আমরা দেখি। এই ডিজাইনটি সম্পর্কে বিস্তারিতভাবে জানার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমার এই ডিজাইনটি ফলো করে আপনারা যদি একটি বাড়ি নির্মাণ করেন, বাড়িটি দেখতে ঠিক এমন হবে। এই হলো আমার করা এই ডিজাইনের থ্রি ডি ভিউ এবং এই ডিজাইনের যাবতীয় ফাইলগুলো পিডিএফ আকারে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে দেখতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।